হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। সকাল সকাল, সকাল বলতে এখন ঠিক দুপুর 12টা বাজে, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। এখানে দেখো মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে, মাছের ঝোল হবে। এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েই গেছে। আর এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালে ফোড়ন দেবো। ভাত হয়ে গেছে আর তেলটা এখন গরম হয়ে গেছে। এখন আমি এখানে মাছটাকে ফটাফট ভেজে নিই, কারণ হচ্ছে আজকে খুব লেট হয়ে গেছে। দেখো মাছটাও তেলের মধ্যে গেল না, আরেকজন ওদিকে যাচ্ছে, আজকে কাজ নেই তার, টাকা একটু। আজকে তার শাশুড়ি সকাল সকাল সব করে রেখেছে, তার জন্যই। তো এখন আমি মাছের ঝোলটা হবে আলু পটল দিয়ে, জিরে আদা বাটা দিয়ে, আর ডাল হবে। আর কুমড়ো দেখি, কুমড়োটা দিয়ে কী করি। আর আমার বরমশাই এতক্ষণ ক্লাস করলো, করে এখন বিছনা টিছনা আমি ঠিক সুন্দর করে গুছিয়ে নেবো। চাদরটা ভেবেছিলাম চেঞ্জ করবো, কালকে রোববারে ক্লাস হবে, তারপরে চেঞ্জ করে ফেলবো। যাই হোক, এই হচ্ছে বিষয় পরিস্থিতি ঘর দুয়ারে। তো আজকে একটু লেট করলাম, আজকে একটু লেট করেছি, কি বলতো, আজকে একটা খাবারই যাবে। আর আজকে আমার এনার্জিটা পাচ্ছিলাম না সকালবেলা থেকে। তো এই কিছুক্ষণ আগে আমি চা খেয়েছি, চা খেয়েছি বলতে রিয়াই চা বানিয়ে খাইয়েছে, এনার্জিটাকে নিয়েছে। এখন রান্না, আর তার একটু দেরি হলেও অসুবিধা নেই, মানে 1:30টার সময় গেলেও তার কোনো অসুবিধা হয় না, তার জন্যই। তো আমার তো হয়েই গেছে, ভাত হয়ে গেছে, ডাল ফোড়ন দেবো, মাছের ঝোল বসিয়ে দেবো, আর কুমড়োটা করবো, ব্যাস এখনই হয়ে যাবে। তারপর আমার বরমশাইকে দিয়ে আসবে। আজকে চাপ নেই বলে একটু লেটে করেছে, আর নয়তো এতক্ষণ আমার রান্না বান্না প্রায় কমপ্লিটের দিকে চলে যায়, মানে এরকম হয়। কিন্তু আজকে একটু লেট করেছি, আর যে খায় তার কোনো অসুবিধা হয় না, তার জন্যই আরও। তো চলো, কালকে তো কোনো কিছুই মানে সারাদিন কী কী করেছি দেখাতে পারিনি, একটুখানি তোমরা দেখেছো, একটু ভিডিও করে দিয়েছি, তাও সেভাবে কিন্তু আমি এত সুন্দর সাজিয়েছি সে অনুযায়ী আমি ভিডিওই করিনি। এত রাত হয়ে গেছিলো তার জন্যে, মানে রাত বলতেও তো সন্ধে হয়ে গেছিলো, এবার বাইরে তো আলো থাকে না, অন্ধকার, এবার কোথায় গিয়ে কী ভিডিও করবো তার জন্যই করিনি। আর সকালে মন ডালিয়া দিয়েছে, সেই ডালিয়া খেয়েছি দুজনেই, বেশ ভালো হয়েছে ডালিয়া। তারপর রিয়া দিয়েছে চা, চাও খেয়েছি। আর এখন এনার্জি দিয়ে কাজ বাজ সেরে পুজো টুজো দিয়ে আবার আসবো তোমাদের সামনে, কিন্তু রান্না বান্না তার মধ্যে একটু মাঝে মধ্যে দেখাবো। ভেবেছিলাম মাছের তেল করবো, অনেক বকর বকর করে ফেলছি একবারে, মাছের তেল করবো, বাট মাছের তেলটা করলাম না, ভাবলাম কালকে রবিবার কালকে করবো, তাই মাছের তেল আবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এখন এই রান্নাগুলো করছি। তো চলো, মাছটা টপার টপ ফাটছে, ভয়ও লাগে আমার, চলো করে নিই। এদিকে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে ডাল হয়ে গেছে, আর এই যে মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে দেখো জিরে ফোড়ন দিয়ে আলু পটলটা ভাজা বসিয়ে দিয়েছি, এটা ভাজা হয়েই গেছে। আর এখন এখানে দাঁড়াও, এই যে এখানে দেখো একটা পেস্ট করেছি, যেটার মধ্যে একটু শুকনো লঙ্কা আছে চারখানা, আর তার সাথে টমেটো, আদা, গোটা গরম মশলা আর হলুদ, ব্যাস। এটা দিয়ে দেবো। আর জিরে গুঁড়োটা আমি তো আলাদাই পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দেবো। এখন সব কিছু দিয়ে দিয়েছি এর মধ্যে। এবারে এটাকে ভালো করে কষিয়ে নেব, মানে আলাদা করে লঙ্কার গুঁড়োটা দিলাম না, শুকনো লঙ্কাই দিলাম, কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছে তার জন্য। তো এখন এটাকে ভালো করে কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো। আর গরম মশলা আজকে আর আলাদা দেবো না, কারণ একবারেই দিয়ে দিয়েছি। এখন এটাকে শুধু কষাতে হবে। ভালো করে কষিয়ে নিয়েছি, ভালো করে একদম, দেখো। আর এবার এর মধ্যে হচ্ছে জল দিয়ে দেবো। গরম জল দিলে ভালো হতো, বাট থাক। এই যে জলটা দিয়ে দিলাম। এটা এখন টকবক করে ফোটাবো। আমি ভেবেছিলাম কি ছোট্ট কড়াইতেই আরেকটা যে তরকারি করব সেটা করব, কিন্তু ভাবলাম যে না থাক, এই ঝোলটা হোক তারপরেই করব। তো এটা এখন হোক, টকবক করে ফুটুক, মাছটা দিয়ে দেবো। এই হচ্ছে গ্যাসের অবস্থা, আর এই হচ্ছে বেসিনের অবস্থা। এখানে ফ্রিজে জল পড়েছিল, কারণ আমি গ্যাস, মানে গ্যাস বলছি, ফ্রিজ বন্ধ করে রেখেছিলাম তার জন্য। আর এইদিকে হচ্ছে এই অবস্থা। তো সবটা মিলিয়ে পরিষ্কার করে নিই। এখানে মাছ দিয়ে দিয়েছি। আর সব থেকে বড় বিষয় ভুল করে ফেলেছিলাম, প্রথমে নুনই দেইনি, তো নুন টুন সব ঠিক হয়েছে এখন। আর এখন দেখো ঝোলটা ভালো করে ফুটে এসছে, আর এখনই মাছ দিলাম। এটাকে আরেকটু ফুটিয়ে নিয়ে নামিয়ে ফেলবো। আর এখানে প্রায় বাসন মাজা হয়ে গেছে, জাস্ট এটাই আছে, এটাই এখন মেজে নেবো। জল এই এরকম হয়ে গেছে, মানে স্পিড কমে গেছে, স্পিড কমে গেছে। মাছের ঝোল নামিয়ে দিয়েছি, এই যে মাথাটা দিয়ে। আর এই যে এখানে আলু, পটল আর কুমড়ো দিয়ে একটা তরকারি করব। কি বলতো, ভাজাভুজি তো দেই, তার জন্য আজকে ভাবলাম একটু তরকারি করে দিই। হালকা করে ধুয়ে নিয়ে এই কড়াইয়ের মধ্যেই করে নিচ্ছি। মাছের মাথাটাকে ভেজে নেব, নিয়ে 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে ওই সবজিটা দিয়ে দেবো। এরকম পরিস্থিতিতে মাথাটা দিয়ে দেবো। আর দেওয়ার পরে না আমার মনে হচ্ছে একটু জল দিলে ভালো হয়, দেখি অল্প একটুখানি জল দেবো। হ্যাঁ, আর একটা ফ্যাতকান্ধনি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো কি করছে। এটা যে একটা ফ্যাতকান্ধনি পেয়েছি। আর এই তরকারিটা হয়ে গেছে। অনেকদিন পর এরকম একটা তরকারি আজকে আমরাও খাবো।
ফাইনালি হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে। এই যে মাছের মাথা দিয়ে আলু পটল দিয়ে একটা তরকারি করেছি, বেশ ভালো লাগে কিন্তু। আর এখানে দেখো জিরে ফোড়ন দিয়ে একটা ডাল করেছি পাতলা করে, এক এক দিন এক এক রকমের ফোড়ন দিয়ে ডালটা করি। আর তার সাথে এখানে আলু পটল দিয়ে মাছের ঝোল, তো এটাই যাচ্ছে। আর আজকে একটাই থালি যাবে, যেটা তো তোমাদেরকে আগেই বলে দিলাম। তো চলো বেড়ে ফেলি, কারণ লেট হয়ে গেছে এমনিতেই। চলে এলাম ঠিক তোমাদের কাছে 5টার সময়, আর তখন মানে জল চলে গেছিলো, পার্সেল গুছাতে গুছাতে জল চলে গেছিলো, তার জন্য আর কোনো কাজই করতে পারিনি। আর এখন কিন্তু আমি সব পয় পরিষ্কার করে নিয়েছি, মানে এই যে এইগুলো সব পরিষ্কার করে নিয়েছি, একদম গ্রিল টিরিলগুলো সব মুছে টুছে নিয়ে, দেওয়াল টাওয়ালগুলো ভালো করে মুছে টুছে নিয়ে একবারে স্নান করে এই যে আমি পুজো দিলাম। আজকে আমার মা লক্ষ্মী লেট হয়ে গেল, মানে আজকে সকালবেলা যদি করে নিতাম তাহলে এটা হতো না, দুপুরবেলা জলটা আসতে হয়ে গেছিলো এই জন্য আরও। যাই হোক একদম ফ্রেশ এখন আমি। আর এখন ঘরে ক্লাস আসবে আর একটু পরে, ওই 5টা 15 দিকে আসবে, মনের বাড়িতে চলে যাব আমি। যতক্ষণ না পুজো দেই ততক্ষণ মনটাও ভাল লাগে না, কেমন একটা লাগে যেন। যাই হোক সব হয়ে গেছে, এটা এখন ভাল লাগছে বেশ। আর চুলটা এতটা ভিজিয়েছি, পুরো চুল ভিজাইনি। কালকে চুলটা কুকড়ানো চুলটা এখনও সেটা মানে জাস্ট জটটাই ছাড়ালাম, তেল দেওয়া দরকার ছিল, বাট দেখি আজকে আর দেবো না, একবার সোমবারের পর দেবো তেল। চলো আবার পরে আসছি তোমাদের সামনে।
ওর গায়ের থেকে ডেটলের গন্ধ বেরোচ্ছে।
স্পিচ না ল্যাব।
কি পশমালা কুত্তা, এই কুত্তা।
স্পিচ বলেছিল, ওরা স্পিচ বলেই দিয়েছে। ডাক্তার বললো সেদিনকে ল্যাব।
তোমরা দেখেছিলে, তোমাদেরকে দেখিয়েছিলাম এইটুখানি জায়গা, আর এছাড়া দেখাইনি। তো চলো আজকে দেখাচ্ছি ফাইনাল। বুঝতে পেরে গেছো এটা বলাইদা, মনের হাজবেন্ড, বিরাটের বাবা। তো বলাইদার হ্যাপি বার্থডে, তার জন্য এটা বানিয়েছিল। এটা তোমাদের দাদাভাই বানিয়ে দিল সুন্দর করে। কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে পেয়ে। আর আমার বর যে এত সুন্দর কাজ পারে, হাতের কাজ যে এত ভালো জানে, সেটাই জানা ছিল না। যাই হোক খুব সুন্দর হয়েছে। তো যদি ভিডিওটা ভালো লাগে ছোট করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না, সাবস্ক্রাইব করে দিও। টাটা।